আল্লাহর কসম করে বলি, তওবা করার আগে আগে শর্তগুলো মেনে নেন। শর্ত যদি না মানেন দোয়া কিন্তু কবুল হবে না। আর শর্ত মাইনা যদি মালিকের দরবারে এই রজনীতে হাত তুলে বলেন, আল্লাহ তামাম জিন্দেগির গুনার উপরে আমি লজ্জিত, আপনি মাফ করে দেন, আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই আল্লাহর দয়া মায়া বেশি। যুবক ভাইয়েরা, আমার আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় গো, মালিকের কাছে চাইতে হয়, চাইতে হয়। বড় বড় গুনাহগার রে আমার আল্লাহ অতীতে মাফ করে ইতিহাস হয়ে গেছে। আজও ইতিহাসে পাতায় স্বর্ণ করে লেখা, বহুত বড় বড় গুনাহগারকে আল্লাহ আমার আল্লাহ মাফ করে দিচ্ছে। এক সাহাবী নবীজির কাছে দৌড়াই আসছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করছে। কানতে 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 বেচারা বেহুশ হয়ে যায়। আল্লাহর নবী জিগায়, ঘটনা কি, তুমি এইভাবে কানতেছ? বলে, হুজুর, আমি যে গুনাহ করছি এই গুনাহ আমার মনে হয় না গো আসমানের নিচে জমিনের উপরে এত বড় গুনাহ আর কেউ করছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, বল তোর গুনাহ কেমন গুনাহ করলি আমার কাছে বল। সাহাবী বলতে গিয়ে কান্না শুরু করে, কানতে কানতে বেচারা বেহুশ হয়, কলিজা যেন তার পেটে যায়, গুনার কথা বর্ণনা করতে পারে না, তার কলিজাটা ফেটে যায়। বলে, নবী গো, কেমনে বলি আমি যে এত বড় গুনাহ করছি, এই গুনার কথা বলতে গেলে আমার কলিজাটা ফেটে যায়। আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই গো নবী, এত বড় গুনাহ করছি, এত বড় গুনাহ করছি। আল্লাহ নবী বলেন, সাহাবীরে, তোর গুনাহ কি আসমানের চেয়ে বড়? বলে, জি হুজুর, আমার মনে হয় আমার গুনাহ আসমানের চেয়ে বড় হবে। তোর গুনাহ কি জমিনের চেয়ে বড়? আমার গুনাহ জমিনের চেয়ে বড়। তোর গুনাহ কি আমার আল্লাহর দয়া মায়ার চেয়ে বেশি? এই সাহাবী বলে, হুজুর, আমার দিলের সাক্ষী দেয় এমনটাই হবে, আল্লাহর দয়া মায়ার চেয়ে আমার গুনাহটা বেশি হবে। আল্লাহর নবী আবার বললেন, সাহাবীরে, তাহলে বোঝা গেল তোর গুনাহ এটা সাংঘাতিক গুনাহ, ছোট গুনাহ না। যেই মাত্র বলছে তোর গুনাহ এটা সাংঘাতিক গুনাহ, ওই সাহাবী একটা সেকেন্ড নবীর কাছে দাঁড়ায় নাই, একটা দ্রুত গতিতে দৌড় মারছে। নবীর কাছে দাঁড়াইছে কেন দাঁড়াইছে না? সাহাবী তো জানে, যদি নবীর জবান দিয়ে আর একটা কথা বাহির হয়, সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে, তাহলে চিরস্থায়ী লোকটা জাহান্নামে যেতে হবে। তাই নবীর কাছে এক সেকেন্ড তো দাঁড়ায় নাই, একটা দৌড় মাইরা চলে গেছে। দৌড় মাইরা কোথায় গেল? পাহাড়ের উঁচু টিলায় চলে গেছে।
আল্লাহর নবীর কাছে যখন সে বলল, ওগো নবীজি, আমার গুনাহটা কিন্তু আমার আল্লাহর দয়া মায়ার চেয়েও বেশি। নবীজি কি বলছে? তোর গুনাহ সাংঘাতিক। এখন নবীজি গাইতে গুনাহটা কিতা করছ শুনা লই, কিন্তু বলতে গেলেই তো কান্দে, আর লজ্জায় বলতে চায় না। বলে, নবী গো, কেমনে বলি আপনার কাছে, কেমনে বলি, এমন গুনাহ করছি। ওগো নবীজি, আমি এমন একজন লোক, আমার মতো নিকৃষ্ট কেউ নাই। মদিনার মধ্যে সবচেয়ে লম্পট এবং সবচেয়ে খারাপ একটা লোক হলাম আমি। আমি তো খারাপ কাজ করি স্বাভাবিক, কিন্তু আজকে যা করছি মুখ দিয়া বলার মতো নয়। আজকে যা বলছি আমি এটা বলতে পারতেছি না। আমি এমনিতেই খারাপ লোক, আমার কাজ ছিল আমি কাফন চুরি করি। মানুষ মারা গেলে কিতা চুরি করে? চিন্তা করে কত বড় চুর, চুরি করতে করতে কবরের ভিতরে কেউ চুরি করে। এ লোক বাড়া না খারাপ, মোটামুটি না মারাত্মক? এই লোক কত কাফন চুরি, সুরায় সুরায় চুরি করতে করতে মানুষ মারা গেলে মানুষকে যখন কবর দেয়, সে গিয়ে আস্তে করে লাশের উপর থেকে কাপড়টা টান্দা লয়ে বাইরে বাজারে বিক্রি করে দেয়। এটা করে খায়, এর খাম হইল। মদিনার অলিতে গলিতে প্রত্যেকটা গোরস্থানে তার একটা ডিউটি ছিল, কে মারা গেছে খবর নিত, কোন গোরস্থানে তারে দাফন করা হয়েছে এটা খবর নিত। প্রতিদিন খবর নেয় মানুষ মারা গেলে কবরের মধ্যে রাখার পরে রাত্রের বেলা কবর খনন করে সে কাপড়টা নিয়ে এসে ধুয়ে আবার নিয়ে বাজারে বিক্রি করত, ওই টাকা দিয়ে সংসার চলতো। হুজুর আমি এই কামলা। আল্লাহ নবী বলেন, তারপর ওই সাহাবী বলে, নবী গো, আমি তো এই গুনাহ করতেছি অনেক দিন ধরে, হঠাৎ করে একটা খবর পাইলাম মদিনার সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যা মারা গেছে। মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী কন্যা যুবতী মাইয়া মারা গেছে, কুমারী মাইয়া মারা গেছে। এক তো হলো মেয়েটা বিয়া হয় না, অন্যদিকে রূপসী এত সুন্দর মাইয়া মারা গেছে। খবর পাইলাম অমুক গোরস্থানে তারে দাফন করা হয়েছে। প্রতিদিনের মতো আমার কাজ হলো কাপড়টা চুরি করে নিয়ে আসা। আমি রাত্রের বেলায় গভীর রজনীতে যখন কবর খনন করলাম, কবর খনন করার পরে মাটি সরাইলাম, সরাইয়া কবরের ভিতরে যখন আমি ঢুকলাম, ঢোকার পরে আমি যখন তার শরীর থেকে কাপড়টা খুলতেছিলাম, আমার ভিতরে শয়তানে ওয়াসওয়াসা দিয়া দিল। মনের ভিতরে একটা ওয়াসওয়াসা আসলো, প্রতিদিন তুই চুরি করস কাপড়, আজকে জানোস নি কারে কবরে রাখা হয়েছে। এই মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যা কুমারী মাইয়া আজকে মারা গেছে।
এই মাইয়ার কাপড় নিবি, একটা বার দেখবি না, তা তো হতে পারে না। মনের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা ঢুকে গেছে। ওগো নবীজি, আমি কাপড়টা খোলার পরে টর্চ লাইট টিপ দিয়া মেয়ের দিকে তাকাইলাম, তাকাইয়া আমি নিজেই অবাক হয়ে গেছি। বাস্তব এত সুন্দর, আমি আশ্চর্য হইয়া গেলাম। কবরের ভিতরে যেই মেয়েটাকে রাখা হইল, মেয়েটা দেখতে অবশ্যই খুব সুন্দর। আমি আর লোভ সামলাতে পারলাম না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি খারাপ কাজ করতে লাগলাম। নাউজুবিল্লাহ। এই মেয়েটার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক করলাম কবরের ভিতরে। আমার ভিতরে এমন ভাবে ওয়াসওয়াসা দিল, আমি বাধ্য হইয়া খারাপ কাজ শুরু করলাম। যেই মাত্র আমার চাহিদা নিবারণ হল, আমার কাজ কমপ্লিট হলো, যখন আমি চলে আসব, তাকায়া দেখি কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছিল, এই নাফরমান, কি করলি, কি করলি, কি করলি? এই হাজার হাজার মুর্দাদের মাঝখানে আমার মতো একটা মেয়েকে তুই নাপাক করে চলে গেলি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে গো নাপাক হইয়া দাঁড়াবো? আমারে কি করলি নাফরমানের বাচ্চা, আমারে নাপাক করে দিলি, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কি নাপাক অবস্থায় দাঁড়াবো? আমি তাকায়া যখন দেখলাম কবর থেকে আওয়াজ আসতেছিল, আমার ভিতরে পানি নাই, আমি পাগলের মতো কাপড়টা ওই মেয়েটার উপরে রেখে আমি দৌড়ায় চলে আসছি, আর বাড়িতেও যাই নাই, আর নিজের সান্ত্বনা দিতে পারলাম না। নবী গো, কি গুনাহ করলাম, আমার ভিতরে শান্তি নাই। আল্লাহর নবী বলেন, তোমার মতো গুনাহগার তো আমি দেখি নাই, নিশ্চয়ই তুমি বড় গুনাহ করছো। শুধু এতটুকু বলার সাথে সাথে ওই সাহাবী একটা সেকেন্ডও নবীর সামনে দাঁড়ায় নাই, দৌড় মারছে, দৌড় মারছে তো মারছে। একদিন দুই দিন নয়, এক মাস চলে গেল, সাহাবীর খবর নাই। 40 দিন হয়ে গেল, সাহাবীর খবর নাই। 40 দিন পরে নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আয়েশা প্রশ্ন করলো, পয়গম্বর, আমি আপনার কাছে মালিক জানতে চাই, এই পৃথিবী লালন পালন কে করে? সমস্ত মাখলুকাতদেরকে লালন পালন কে করে? আল্লাহর নবী হইটা কি তুমি প্রশ্ন করলা? এটা তো আল্লাহ করে, সবাই জানে। তাহলে সবার রিজিক কে দেয়? আল্লাহ তো দেয়। সবার গুনাহ কে মাফ করে? বলে আল্লাহই মাফ করে। সবার গুনাহ যদি আমার মালিক মাফ করে, তাহলে আপনি কেন আপনার সাহাবীকে বললেন যে তার গুনাহটা বড় মারাত্মক? আপনার ওই সাহাবীর খবর কি আপনার কাছে আছে? আল্লাহর নবী বলেন, না, আজকে 40 দিনের ভিতরে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই। আল্লাহ নবীজি, ওই সাহাবীকে আপনি তালাশ করে নিয়ে আসেন, তার ব্যাপারে আমার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ।
কথাগুলি একটু দিলের কান লাগায় শুনবেন, কারণ রমজান মাস, কথাটা একটু মনোযোগ দিয়া শুনেন। আল্লাহর দয়া মায়া কত চিন্তা করে। আল্লাহ জিবরাইল পাঠাইয়া নবীর কাছে সংবাদ পৌঁছায়া দিল, আপনি সাহাবীকে তালাশ করে নিয়ে আসেন, এই সাহাবীর প্রতি আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, আমার এই সাহাবী কোথায় রে? মদিনার অলিতে গলিতে তালাশ করতে লাগলো, কোথাও পাওয়া যায় না রে। হঠাৎ করে তাকায়া দেখে মদিনার সবচেয়ে উঁচু পাহাড়, এর উপরে আর কোনো উঁচু পাহাড় না। ওই সবচেয়ে উঁচু জায়গায় ওই সাহাবী গিয়া বসে আছে। সেখানে কঙ্কালের মতো হয়ে গেছে, 40 দিন ধরে খানা নাই, পানি নাই, দানা নাই। সবচেয়ে উঁচু জায়গায় গিয়া বান্দা চিৎকার দিয়া বলে, মালিক, দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গায় আমি চলে আসছি গো, বান্দা হিসাবে আমার আর কোনো সামর্থ্য নাই এর থেকে উঁচু জায়গায় উঠা। আল্লাহ আমার যতটুকু উঠার আমি উঠছি, তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ তোমাকে পাওয়ার জন্য সর্বোচ্চ জায়গায় আমি পৌঁছে গেছি। আমার নবী আমার বিদায় করে দিছে, আমি জানি আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই। আল্লাহ আমাকে যদি তুমি মাফ না করো, বলো না গো, কার দরবারে গিয়ে আমি আবার মাফ চাই? তুমি ছাড়া তো আমাদের মালিক নাই। আল্লাহ তুমি মাফ না করলে আমি কার দরবারে গিয়া দ্বারস্থ? আর আমার মতো গুনাহগাররে যদি মাফ না করে জাহান্নামের আগুনে জ্বালাও, বলো না তোমার কি ফায়দা হবে, তোমার কি লাভ হবে? এইভাবে 40 দিন টানা কান্না শুরু করছে। কানতে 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 চোখ দিয়া পানি পড়ে না, এখন রক্ত পড়ে। এমন কান্না কানছে রে, এমন ভাবে তওবা করছে। তওবা করতে গিয়ে আমার মালিক এত খুশি করা করছে। কানতে কানতে কঙ্কাল হয়ে গেছে, চোখ দিয়া পানি পড়ে না, এখন রক্ত পড়ে। শুধু গুনার উপরে লজ্জিত হইয়া সাহাবায়ে কেরাম গিয়া ওই সাহাবীরে নিয়ে আসলেন নবীজির সামনে। নবীজি তাকায়া দেখে সাহাবী চোখ দিয়া রক্ত পড়ে, শরীরটা যেন কঙ্কাল হয়ে গেছে। আল্লাহর নবী তাকায়া দেখে যেই মাত্র সাহাবী নবীর সামনে হাজির, শরীরটা তো অর্ধেক কঙ্কাল হয়ে গেল, চোখ দিয়া রক্ত পড়তেছিল, আর শরীরে শক্তি নাই, কথাও বলতে পারে না। এমত অবস্থায় নবী তাকায়া দেখে তার পাশেই মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে। কি বুঝলেন? নবীজি অবাক হয়ে গেল, এই সাহাবীর পাশে তো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে। আল্লাহর নবী সাহাবীর জড়ায় ধইরা বলেন, সাহাবীরে, আমার আল্লাহ তোর প্রতি বড় খুশি। এমনি আজরাইল মালাকুল মউত আজরাইল বলে, নবী গো, আমি আসছি আপনার এই সাহাবীকে নিয়ে যাওয়ার জন্য। নবীজি সাহাবীরে জড়ায় তৈরা কান্দে আর বলে, সাহাবীরে কান্দিস না, আমার আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেছে। এই মুহূর্তে মালাকুল মউত আজরাইল তোরে নিতে আসছে, জীবনের জন্য দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। ওই সাহাবীর মনের মধ্যে কষ্ট নাই, চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে চলে যাবে, কোনো কষ্ট নাই গো। শুধু নবীর দিকে মুচকি হাসি দিয়া বলে, নবী গো, একটা বারের জন্য বলেন না আমার আল্লাহ কেমন মাফ করছে। সুবহানাল্লাহ। বারে গিয়া ভাই মালাকুল মউত আজরাইল চলে আসছে। নবীজি তার কানে জানাইছে যে মালাকুল মউত আজরাইল আসছে তোমারে নেওয়ার জন্য হচ্ছে, এইদিকে কোনো চিন্তা নাই। নবীর দিকে তাকায় বলে, নবী গো, একবার বলেন না আমার মালিক কি আমারে মাফ করছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, তোর জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে নিষ্পাপ বানায়া দিছে। সাহাবী বলে, আমার আর কোনো দুঃখ নাই, আমি যাওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমরা তো গুনাহ করি, তুমি আর আমি তো এমন গুনাহ করি নাই। আল্লাহর দরবারে যদি মাপ চাই, মাপ চাওয়ার মতো তওবা করার শর্ত আছে। মানুষের হকগুলো আদায় করে দিবেন, মা বাবার কাছ থেকে আগে দোয়া চেয়ে নেবেন, এরপরে যায় নামাজের মুসল্লায় বসে অতীতের সব গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানি গুলো ছেড়ে দিয়া কানবেন আর বলবেন, আল্লাহ, আজকের পর থেকে নিয়ত করলাম অতীতের জিন্দেগির গুনার উপরে আমি লজ্জিত, ভবিষ্যতে আর গুনাহ করব না। আল্লাহ আপনার দয়া মায়ায় বেঁচে থাকতে চাই, যতদিন বাঁচায় রাখবেন আপনার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দিবেন। আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করবেন। বিনাইয়া বিনাইয়া যদি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন, চোখের পানিগুলো যদি ছেড়ে দিয়া কাঁদতে পারেন, আল্লাহ বলে, বান্দারে, আমি তোর চোখের পানি বরদাস্ত করতে পারি না। এই মালিক ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুন, আমার বান্দা কেন কাঁদে গো? ফেরেশতারা বলবে, মালিক, আপনার বান্দা কান্দে জাহান্নামের ভয়ে। আল্লাহ বলে, বান্দা কি জাহান্নাম দেখছে রে? না মালিক, জাহান্নাম দেখে নাই। এই বান্দা কেন কান্দে?
জান্নাতের আশায় কান্দে গো। এ ফেরেশতারা, আমার বান্দা কি জান্নাত দেখছে? না মালিক, জান্নাত তো দেখে নাই। তাহলে জান্নাত তো দেখে নাই, জাহান্নামও দেখে নাই। বান্দা ওলামায়ে কেরামদের বয়ান শুই না জান্নাতের জাহান্নামের ভয়ে কান্দে। বান্দার চোখের পানি নাকের দিকে গড়াই আসতে আসতে আমি বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। চিৎকার দিয়া কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে যদি আমরা তওবা মতো তওবা করতে পারি। তওবা করার কিছু নিয়ম আছে না নাই? যদি তওবার মতো তওবা করতে পারি, অতীতের সব গুনাহ মাফ করে দিবে, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে দেখা দেন। আজকে রাত্রিতে যায় নামাজে বৈশাখ গভীর রজনীতে আপনি বৈশাখ আল্লাহর দরবারে হাত তুলে কানবেন, পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, সবার সামনে না, ওই আপনি যে নামাজ পড়েছেন, আপনি বউরে পর্যন্ত আপনি উঠাইছেন, ঘরের সবাই আপনি জানাইলেছেন, কিয়ামত শুরু করেছেন নামাজ পড়তেছেন জুড়ে জুড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার কইতেছে, কইয়া জুড়ে জুড়ে নামাজ পড়তেছে, এরকম আসেনি? আমি যা কইতেছি বাস্তব কই, আমি দেখছি তো। বেচারা একামত ওই আরেকবারে করতে না যায়, কি ঘরে একমাত্র নামাজ পড়বি, ও তো মানুষ মনে করে। রাসূল বলছেন যদি নফল ইবাদত হয়, বিবির কাছে ঘুমাইছেন, বিবিও যেন টের না পায় আপনি যে উঠছেন, এটা না হলে ইবাদত। আর আপনি যে উঠেন আর ঘরের মানুষ জানে না, খালি বাড়ির মানুষ আশেপাশের মানুষ জানে। আপনি জিকির শুরু করেছেন ঘরে বইয়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তাতে জিকির করে তাতে কুনায় মানছে রে। এইটা অতিভক্তি, এটা ইবাদত না, এটা হলো রিয়া, এটা মানুষ দেখানো, লোক দেখানো, এটি করবেন না। কষ্ট পাইছে কেন? আপনি যে উঠছেন মাঝে যাতো কেন? আপনি ইবাদত করতেছেন কার জন্য? হ্যাঁ, কার জন্য? তা আমার ইবাদত আল্লাহ দেখবো, আমার বউ যত না জানে আমি যে একজন ইবাদত বন্দেগী করি। কথা বুঝতেছেন? এটা ইনশাআল্লাহ। রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বরকত, রহমত, মাগফিরাত, তারপরে নাজাত, তিনটাই যেন আল্লাহ আমাদেরকে দান করে, আমাদের উপরে যেন রহমত দান করে, আমাদেরকে যেন আল্লাহ মাফ করে দেয়, আমাদেরকে যেন নাজাতের ফয়সালা করে। এজন্য শর্ত আসেনি, আল্লাহর রাস্তায় কিছু দিয়া এরপরে দোয়া করতে হবে। কাটা কাটা দিবেন আর তুলেন, সবাই দোয়া লাগতো না, বলে আমরা শরীক হবো, হাত তুলেন, শরীক শরীক শরীক, যুদ্ধের মানুষ শরীক ভাই আতলামায় 1000 2000 কেউ দিতে চাইলে আমার দ্বারা দেন। আর যদি ওখান বলো আমরা অত বড় নোট আনছি না রোজা মায়া দিই, তইলে যতটুক পারে লেখায় এলাম, 500 হোক 1000 হোক লেখায় তো রাখেন।